এই যে দেখেন জাদু, এই যে দেখেন ভাই জাদু।
আরে আরে কি হলো ভাই,
এখন দেখেন আপনি যেভাবে শুন এইভাবে শুয়ে দেখাইলাম।
চোখের পলকে
হ্যাঁ, চোখের বলে কি এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে খাট, যার যার সম্বল সব এটার ভিতরে লাইগা দিবেন।
খেতা বালিশ কম্বল। ওরে ভাই জাদুর বাক্স।
হ্যাঁ, জাদুর বাক্স।
দর্শক জাদুর বাক্স কিন্তু আছে, চমৎকার একটা sofa cum bed কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ওরে ভাই নীলপরি নীলাঞ্জনা নতুন রূপে
হ্যাঁ, নীলপুরি নীলাঞ্জনা, নতুন নতুন ভাই ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। দেখেন মাথা নষ্ট ঈদ কালেকশন কিন্তু চলে আসছে।
এই যে দেখেন ভাই, এই যে জাদুর বাক্স।
ওরে ভাই জাদুর বাক্স, খেতা বালিশ কম্বল, মানে নীলে নীল, আকাশের কালার নীল কালার কিন্তু দর্শক চলে আসছে।
হ্যাঁ, জাদুর বাক্স, যার যার সম্বল সব লাইগা দিবেন। নীল কালার, আর আরবের কালাগুড়া দেখেন ভাই, একদম রাজকীয়।
আরবের কালো ঘোড়া দেখেন, ওরে ভাই একেবারে দেখেন একেবারে অ্যারাবিয়ান মডেল।
হ্যাঁ, আর অ্যারাবিয়ান মডেল।
ওরে ভাই দেখেন অ্যারাবিয়ান মডেলের কিন্তু খুব চমৎকার এই একটা কালেকশন। ভাই মজবুত হবে এটা?
এই যে, হ্যাঁ অবশ্যই মজবুত হবে, অবশ্যই মজবুত হবে।
হ্যাঁ আসলেই।
আসলে বলতে আপনি আসেন, আসেন তো।
এই কি হলো ভাই, দলবল নিয়ে গেছেন কে?
দল বলে যে আমাদের এখানে চারজন আছে, চারজনই দেখায়। এটা তো তিনজন শুইব মাত্র, এটা শুইব তিনজন, আমরা চারজন আছি, চারজন, চল্লিশ জন পর্যন্ত ওটা সুযোগ দিলাম।
আরে আরে গেল ভাইঙ্গা। হ্যাঁ
হ্যাঁ, চল্লিশ জন।
চল্লিশ জন যাচাই বাছাই করে
হ্যাঁ, যাচাই বাছাই করে আইসা এইভাবে লাফালাফি করে দেখিয়া তারপর খাইলে এইভাবে দেখলো না।
দেখি উঠেন তো এবার, এবার সোফা করেন তো দেখি।
আরেকটা জিনিস দেখায় দর্শকরা, এই যে দেখেন এটা কি
হ্যাঁ ও রে ভাই একেবারে এসএস এর,
স্টিলটেক কোম্পানির ফাইভ, হ্যাঁ এস এস এর one point two M M. Sofa হলে এটা কাঠ হবে, কেউ বিশ্বাসই করবে না।
মানে আসলেই কিন্তু দেখেন
হ্যাঁ, এখন কাঠ আছে, এখন কেউ বলতে পারবে না যে এটা সোফা হবে।
এইটা কিন্তু সোফা কিন্তু এই যে দেখেন আরামে ঘুমায় দিতে হবে একেবারে।
একদম দুবাইয়ের মডেল। শুয়ে গেলাম একবার আরামসে।
দেখেন কতটা চমৎকার কিন্তু এইটাও কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এত সুন্দর সোফা এটা কত ভাই?
ভাই এটা সোফা না তো ভাই, এটা কমলা সুন্দরী কাঠ।
কি বলেন? আরে ভাই দেখতেছি সোফা বলতেছেন খাট।
এই যে দেখেন ভাই, এই যে কাঠে শুয়ে গেলাম ভাই।
এই যে সোফায় সময় শুয়ে পড়লেন আপনি।
সুপার মাঝে শুই নাই তো ভাই, কাঠের মাঝে শুইছি
ভাই সোফার মধ্যে আমরা এইভাবে ঘুমাই, আমরা কিন্তু পাগল না ভাই, আপনি পাগল নিজে।
ভাই। সুপার মাঝে এইভাবে, সুপার মাঝে এইভাবে ঘুমান, খাটের মাঝে অন্যভাবে ঘুমান তো, তা আমি এইভাবে দেখা।
হ্যাঁ আরে আরে কি হলো ভাই,
এই যে দেখেন জাদু, এই যে দেখেন ভাই জাদু। এখন দেখেন আপনি যেভাবে শুন এইভাবে শুয়ে দেখাইলাম।
চোখের পলকে
হ্যাঁ, চোখের বলে কি এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে খাট, যার যার সম্বল সব এটার ভিতরে লাইগা দিবেন।
খেতা বালিশ কম্বল। ওরে ভাই জাদুর বাক্স।
হ্যাঁ, জাদুর বাক্স।
দর্শক জাদুর বাক্স কিন্তু আছে, চমৎকার একটা sofa cum bed কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে জয়েন হয়ে গেছে একটু কমেন্ট করে জানান।
এই যে দেখেন সেকেন্ড ডে হয়ে গেছে, আবার হবে সেকেন্ড ডে।
ওরে ভাই মানে সেকেন্ডেই আবার হবে।
এই যে খাট, এই যে সেকেন্ড ডে সোফা, এই যে আবার সেকেন্ড ডে খাট সোফা হয়ে গেছে।
এই যে দেখেন মানে এই যে সেকেন্ডে খাট, সেকেন্ডে কিন্তু সোফা কিন্তু হয়ে গেছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন। ওরে ভাই নীলপরি নীলাঞ্জনা নতুন রূপে
হ্যাঁ, নীলপুরি নীলাঞ্জনা, নতুন নতুন ভাই ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। দেখেন মাথা নষ্ট ঈদ কালেকশন কিন্তু চলে আসছে।
এই যে দেখেন ভাই, এই যে জাদুর বাক্স।
ওরে ভাই জাদুর বাক্স, খেতা বালিশ কম্বল, মানে নীলে নীল, আকাশের কালার নীল কালার কিন্তু দর্শক চলে আসছে।
হ্যাঁ, জাদুর বাক্স, যার যার সম্বল সব লাইগা দিবেন। নীল কালার।
ভাই আজকে কি কুইজ আছে?
হ্যাঁ, কুইজ আছে, অবশ্যই কুইজ আছে।
আবার কি
এটার প্রাইসটা যদি কেউ বলতে পারে, এই যে দেখেন মেলায় দেখায়।
এইটার দাম
হ্যাঁ, এটার দামটা যদি কেউ বলতে পারে তার জন্য আরেকটা বেড আছে।
আরেকটা বেড।
হ্যাঁ, খাট, এই যে দেখেন জাদু, আরেকটা জাদু, এই যে দেখেন।
আরে মিয়া আপনি কি কন? আরে এই এইটাও খাট, মানে এইটার দাম কমেন্ট করবে,
হ্যাঁ, এটাও কাঠ। এটার দাম কমেন্ট করলে এটা ফ্রি।
এইটা ফ্রি, টাকা ছাড়া আসলেই দিবেন।
হ্যাঁ, বলতে পারলে সঠিক দামটা, হ্যাঁ টাকা ছাড়া। আসলে একবার শহর থেকে গ্রামে যে কোনো জায়গায়।
ওকে দর্শক মানে এইটার দাম কমেন্ট করতে হবে, এইটার দাম যদি কমেন্টে বলতে পারেন টাকা ছাড়া কিন্তু, কিন্তু এইটা আবার খাট হয় কিভাবে ভাই?
হ্যাঁ, টাকা ছাড়া এটা দেবে, এটা কাঠ, এটা একজন শুইতে পারবে।
একজন ঘুমানোর খাট, কিন্তু ভাই মাত্র চার ইঞ্চি জায়গা।
হ্যাঁ, একজন ঘুমানোর কাঠ। মার তো চার ইঞ্চি জায়গার মধ্যে আপনি শুয়ে যাবে।
ওরে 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 দেখেন মানে কি হলো ভাই?
কক্সবাজারে কাঠ।
আয় হায়, কক্সবাজারের খাট।
হ্যাঁ, কক্সবাজারের কাঠ। এই যে, এই যে দেখেন ভাই, আরামসে একবারে অনায়াসে শুয়ে গেলাম।
একটু ঘুমান তো দেখি ভাই, এটা কি টাকা ছাড়া আজকে?
হ্যাঁ, টাকা ছাড়া।
শুধুমাত্র এই কমলা সুন্দরীর দাম কমেন্ট করতে হবে
এই কমলা সুন্দরী দাম বলতে পারলে এটা ফ্রি, একদম ফ্রি।
আসলেই ভাই? যদি কেউ কিনে নিতে চায় পারবে
ভাই, কিনে নিতে গেলে তো দিব অবশ্যই, আমরা ব্যবসায়ী তো আমাদের এগুলা।
ভাই?
আমরা এটার দাম হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত টাকা রাখবেন এটার দাম? মাত্র সাত হাজার পাঁচশো টাকার এই খাট কিন্তু টাকা ছাড়া ফ্রি পাবেন, শুধু এই কমলা সুন্দরীর দাম যদি কমেন্টে বলতে পারেন।
টাকা ছাড়া ফ্রি পাইবেন,
ওকে, নীলা চৌধুরী আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন যশোর থেকে, খায়রুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে হবিগঞ্জ থেকে, মাগুরা থেকে মাসুম ভাই বলতেছেন এটা দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো টাকা, রিয়া মণি বলতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। ধোমায়া কমেন্ট করতে থাকেন লাইভটা এবং বেশি বেশি করে শেয়ার করে দেন, শেয়ার করে কমেন্ট করে কিন্তু জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে।
সুযোগ আছে
ওকে, এরপরে আমরা চলে যাব অন্য, ওরে ভাই এইটা কি কালার?
ভাই। সৌদি আরবের কালাগুড়া, আর আরবের কালাগুড়া দেখেন ভাই, একদম রাজকীয়।
আরবের কালো ঘোড়া। দেখেন ওরে ভাই একেবারে দেখেন একেবারে অ্যারাবিয়ান মডেল।
হ্যাঁ, আর অ্যারাবিয়ান মডেল।
ওরে ভাই দেখেন অ্যারাবিয়ান মডেলের কিন্তু খুব চমৎকার এই একটা কালেকশন, এটাও নিতে পারবে একেবারে মাথার শুধু বসেন তো দেখি কয়জন বসা যাবে, আরো আছে।
হ্যাঁ, এটাও নিতে পারবেন। আরো আছে ভাই, কালার আরো আছে। হ্যাঁ, এই তো কালার, কালার ডিজাইন ভাই আমাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি ভাই, কালার ডিজাইনের কোনো সমস্যা না, কলিজা কালার।
ওরে ভাই একেবারে কলিজা কলিজা কালার। ওরে ভাই দেখেন মানে এইটাও সেকেন্ডে,
এইটি এক সেকেন্ডে কাঠ, এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে কাঠ।
এক সেকেন্ডে সোফা। ওকে দেখেন জাদুর কিছু ফার্নিচার কিন্তু দর্শক আজকে লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। লাইভ যারা দেখতেছেন শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করে ফেলবেন। ভাই মজবুত হবে এটা?
এই যে, হ্যাঁ অবশ্যই মজবুত হবে, অবশ্যই মজবুত হবে।
হ্যাঁ আসলেই।
আসলে বলতে আপনি আসেন, আসেন তো
এই কি হলো ভাই, দলবল নিয়ে গেছেন কে?
দল বলে যে আমাদের এখানে চারজন আছে, চারজনই দেখায়। এটা তো তিনজন শুইব মাত্র, এটা তো শুইব তিনজন, আমরা চারজন আছি, চারজন, চল্লিশ জন পর্যন্ত ওটা সুযোগ দিলাম।
আরে আরে গেল ভাইঙ্গা। হ্যাঁ
হ্যাঁ, চল্লিশ জন।
চল্লিশ জন যাচাই বাছাই করে
হ্যাঁ, যাচাই বাছাই করে আইসা এইভাবে লাফালাফি করে দেখিয়া তারপর খাইলে এইভাবে দেখলো না।
দেখি উঠেন তো এবার, এবার সোফা করেন তো দেখি।
আরেকটা জিনিস দেখায় দর্শকরা, এই যে দেখেন এটা কি
হ্যাঁ ও রে ভাই একেবারে এসএস এর
স্টিল টেক কোম্পানির ফাইভ, হ্যাঁ এস এস এর one point two M M.
Two M M, মানে দেখেন সরাসরি এসএস এর কিন্তু এই খাট আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, স্টিল টেক কোম্পানির
ও রে দেখেন মানে আগের অবস্থায় এটাও নিতে পারবে।
আগের অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, এটা নিতে পারবে।
ওকে ওরে ভাই এ কি দুবাইয়ের মডেল?
হ্যাঁ, দুবাইয়ের মডেল ভাই, পুরা গোল্ড, পুরা মডেলটা দেখেন, এটা যে
দেখেন দুবাই থেকে কিন্তু গোল্ডের মডেল কিন্তু আইছে, একেবারে নীল কালারের ডিজাইন করা।
হ্যাঁ নীল কালারের ডিজাইন করা। এই যে দেখেন ভাই, সোফা হলে মানুষে এটাতে সোফা হলে এটা কাঠ হবে, কেউ বিশ্বাসই করবে না।
ও রে সেই রকম তো ভাই, মানে আসলেই কিন্তু দেখেন
হ্যাঁ, এখন কাঠ আছে, এখন কেউ বলতে পারবে না যে এটা সোফা হবে, একদম দুবাইয়ের মডেল।
এইটা কিন্তু সোফা কিন্তু এই যে দেখেন আরামে ঘুমিয়ে দিতে হবে একেবারে।
শুয়ে গেলাম একবার আরামসে।
দেখেন কতটা চমৎকার কিন্তু, এইটাও কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে
রাহাত ভাই বলতেছেন নওগাঁতে দেওয়া যাবে।
হ্যাঁ, নওগাঁতে না, প্রত্যেকটা জেলা সদরে, একদম গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে, যে কোনো জায়গায়।
হুম, লালে লাল, বাবা শাহজালাল, এই লাল, এই কিরে, আরে ভাইরাল লাল।
হ্যাঁ, লালে লাল, এই করে, এই যে, এই কিরে কিরে, লাল লাল, দেখেন লাল, লালের মধ্যে আবার গোল্ডেন আছে ভাই।
দেখেন পুরা কিন্তু লাল কালারের মধ্যে কিন্তু দেখেন খুব চমৎকার একটা ডিজাইন, আবার গোল্ডেন,
হ্যাঁ, আবার গোল্ডেন আছে, প্রত্যেকটা গোল্ডেন বাড়াবে এইভাবে।
একেবারে দেখেন গোল্ডেন কালারের কিন্তু লালে লাল কিন্তু মানে স্বর্ণ দিয়ে বাধাই করা।
হ্যাঁ, স্বর্ণ দিয়ে বাধাই করা ভাই।
ভাই এইগুলোর দাম কেমন কি রাখতেছেন?
এগুলোর প্রাইস হচ্ছে আমার, এগুলো হচ্ছে, এটা হচ্ছে এস এস এর, এটাও এস এস এর।
হুম হুম
আমাদের এস এস এম এস দুটোই আছে, দুটোটার প্রাইস আমরা একে একে বলে দেবো। আরো কিছু জিনিস আছে দেখাই নেই। হ্যাঁ দেখ,
ওকে, দেখায় কিন্তু দাম বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে এইটা নিয়ে।
কুইজ চলতেছে এটা দিয়ে।
ওকে, এটা একটু ঘুরান।
এটার প্রাইসটা, এটা এটা একটু ঘুরান, এটার
এই যে দেখেন এইটা নিয়ে কিন্তু কুইজ কিন্তু চলতেছে দর্শক। লাইভ যারা দেখতেছেন ধোমায়া শেয়ার করতে থাকেন, ধোমায়া কেমন কমেন্ট করতে থাকেন। রুবিনা আক্তার বলতেছেন এটা দাম হতে পারে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। নাইমুর রহমান ভাই বলতেছেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। নীরা চৌধুরী আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। দর্শক লাইভ যারা দেখতেছেন ধোমায়া কমেন্ট করেন এটার দাম, টাকা ছাড়া কিন্তু এই জাদুর খাট কিন্তু পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ, যে কোনো জায়গায় নেবেন, যে কোনো জায়গায় নেবেন টাকা ছাড়া।
ওকে, মানে পায়ে দিয়ে হাঁটে এখন,
হ্যাঁ, পায়ে দিয়ে আডা এইভাবে ধাক্কা দিয়ে ছাড়া দিবেন, যে কোনো জায়গায় টাকা ছাড়া যাবে।
আরে দেখেন চলে যাবে।
হ্যাঁ, টাকা ছাড়া চলবে।
আবার কি ভাই,
আরো কালার আছে, এগুলা যে কোনো জায়গায় নেবেন টাকা ছাড়া এইভাবে ধাক্কা দিবেন শুধু।
মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো। আর এটার দাম বলতে বলতে ফ্রি।
ওকে, এই
খাইলে একজন না ভাই, যতজন বলতে পারে সবাইকে দেবো।
সবাইকে ওকে দর্শক, ও রে দেখেন মানে এইটা কি পিঙ্ক কালার, আপুদের ক্রাশ,
হ্যাঁ, সবাইকে দেবো। হিউজ পরিমাণ মাল আছে। হ্যাঁ, পিঙ্ক কালার ভাই, দেখেন রোজা রমজান মাসে বসলে মানে মনে হয় যে আমরা একদম রিল্যাক্সে আছি, যে রোজা লাগছে এটা বোঝাই যায় না বসলে।
মানে এত আরাম।
অনেক সফট ভাই, দেখেন অনেক সফট।
ওরে ভাই দেখেন অনেক নরম কিন্তু হবে, দেখেন একেবারে নরম কিন্তু, খুব চমৎকার কিন্তু হবে, স্বর্ণ দিয়ে বাধাই করা।
আবার গোল্ডেনের স্বর্ণ দিয়ে তো বাধাই করা আছে।
ওকে ওকে, খুব চমৎকার। যারা এই চমৎকার মডেলের কিন্তু সোফাগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন। কত টাকা?
যে এটা ফাইভ সিটের ভাই, এটা চব্বিশশো টাকা দিয়ে বাড়ি চলে যাবে ভাই, মাত্র চব্বিশশো টাকা দিয়ে বাড়ি, গ্রাম থেকে শহরে একদম হোম ডেলিভারি।
চব্বিশশো টাকায় সোফা, একেবারে আপুদের কালার, একেবারে দেখেন আপুদের ক্রাশ কিন্তু চলে আসছে নতুন রূপে।
আপুদের কারাস, খাইলে কালার না। হ্যাঁ, নতুন রূপে চলে আসছে ভাই।
দেখেন এটা আবার কি কাঠ ভাই?
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএড বোর্ড, আপনার লিগার সার্জিক্যাল করা গুণে পোকার জন্য গ্যারান্টি দিয়ে দিব।
একেবারে লিখিত সারা বাংলাদেশ।
হ্যাঁ, লিখিত। হ্যাঁ, সারা বাংলাদেশে, শহর থেকে গ্রামে।
এই হচ্ছে এই হচ্ছে টু সিট, এই হচ্ছে এক সিট, two seat.
হ্যাঁ, এ হচ্ছে টু সিট, এ হচ্ছে ওয়ান সিট। হ্যাঁ, এটা হচ্ছে two seat, Five seat মিলে একটা সেট।
ভাই কেউ যদি সিঙ্গেল আপনার কাছে এই এক সিট নিতে চায় নিতে পারবে?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই দিয়ে নিতে পারবো।
এর
আমরা তো কিনে আনি নাই ভাই, এটা তো আমরা নিজেরা তৈরি করে বিক্রি করি।
দাম কত?
এটার দাম মাত্র আপনার বিশ হাজার টাকা দাম আমরা একদম দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে যে কোনো জেলা যে কোনো জায়গায়।
আর কেউ যদি সিঙ্গেল এক সিট নেয়,
সিঙ্গেল এক সেট নিলে আপনার মাত্র ছয় হাজার।
এই দুই সিট আট হাজার।
আট হাজার।
এই full set up
Full set up বিশ হাজার টাকা। ফুল সেট নিলে একটু ছাড় আছে বিশ হাজার টাকা। আর চব্বিশশো টাকা ডেলিভারি চার্জ যে কোনো জায়গায়, মানে একদম হোম ডেলিভারি, বাসায় দিয়ে তারপর টাকা দিবেন।
ওকে। ওরে ভাই, কালো ঘোড়া আরব দেশ থেকে,
কালো ঘোড়া, আরবের কালো কালো ঘোড়া, আরবিয়ান মডেল দেখেন,
অ্যারাবিয়ান মডেলের কিন্তু খুব চমৎকার আরবের কালো ঘোড়া কিন্তু চলে আসছে।
আরবের কালো ঘোড়া চলে আসছে আমাদের বাংলাদেশের রমজান মাসে।
ওরে ভাই, এটা দুই সিট, দুই সিট, এই এক সিট, এই পাশে দুই সিট।
জি হ্যাঁ, এটা দুই সিট, এক সিট, এই দুই সিট, জি দুই সিট।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো ভাই?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি আছে
এই যে এগুলোর এগুলোর কি দিয়ে করছেন একটু দেখাই দর্শকদেরকে। ওরে ভাই, এটা তো, এটা কি চামড়া?
ভাই, artificial leather, হ্যাঁ artificial leather, অবশ্যই গ্যারান্টি আছে।
Artificial leather, guarantee warranty আছে লিখিত।
দয়া আপনার মুচা ইয়ে করে যেভাবে মন চাইবে পানি ওয়াটার প্রুফ ভাই, একদম পানি দিয়ে আপনি ইয়ে করে নিতে পারবেন।
কিন্তু ভাই এই বডিটা হলে ওয়াটারপ্রুফ, পায়াটা তো পচে যেতে পারে।
হুম ফায়ারটা হয়ে যান ভাই স্টিলের, স্টিলের S S, original S S, হ্যাঁ অরিজিনাল এস এস।
হ্যাঁ, S S. ও রে ভাই, আসলেই কিন্তু দেখেন খুব চমৎকার। যারা এই কালো ঘোড়া নিবে দাম কত?
কালো ঘোড়ার দামও ভাই বিশ হাজার টাকা দিয়েছি, পুরা ফাইভ সিট, সারা বাংলাদেশে যে কোনো জেলায়, যে কোনো গ্রামে, যে কোনো জায়গায়, একদম গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে।
সারা বাংলাদেশ। ওকে, যে কোনো জায়গা থেকে দর্শক চমৎকার এই কিন্তু সোফাগুলা কিন্তু নিতে পারবেন। এছাড়াও কিন্তু এই পাশে কিন্তু আরো একটা কালার আছে, মাথা নষ্ট।
হ্যাঁ কালারের ভাই শেষ নাই, মাথা নষ্ট কালার, জাদু জাদু ভাই, এক সেকেন্ডে।
এইটা দাদু, ও রে দেখেন সবুজ কালার, দেখেন কতটা চমৎকার কিন্তু সবুজ কালারের মধ্যে।
হ্যাঁ সবুজ কালার, একদম কি কিভাবে কাজ করা দেখেন।
যারা এটাও নিবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। এটার দাম তাহলে বলে দেন, এটা কত?
হ্যাঁ দামটা বলে যায়, এটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
একেবারে S S.
One point two M M দিয়ে তৈরি করা, পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, না পাশ হচ্ছে পাঁচ ফিট, লম্বা পৌনে সাত ফিট, মাত্র বত্রিশ হাজার টাকা।
ওকে ওকে মাত্র হুম
সাথে আছে একটা বক্স, আর সাথে আছে one point two M M দা নিলে পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি।
ওকে পঞ্চাশ বছরের কিন্তু লিখিত গ্যারান্টি কিন্তু দেওয়া আছে। যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পাশে কিন্তু আরো অনেক অনেক মডেল কিন্তু আছে, আমরা কিন্তু এতগুলা মডেল একসাথে কিন্তু দেখানো সম্ভব না।
আরো অনেক অনেক,
এক মিনিট সময় দর্শকদেরকে দিব।
জি অবশ্যই
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় দিব আপনাদেরকে। এই কমলা সুন্দরীর দাম যদি কমেন্টে বলতে পারেন, এই খাট কিন্তু টাকা ছাড়া কিন্তু ফ্রিতে পাবেন। ওকে, ধোমায় কমেন্ট করতে থাকেন, একটু বসন্ত দেখি কেমন লাগে।
ফ্রিতে পাবেন।
এই যে দেখেন, ওরে ভাই
এই যে দেখেন কমলা সুন্দরী বসলে ভাই ভাবে আসে আলাদা, আরাম লাগেনি মানে।
আরাম লাগে। এটা কয়জনের?
এটা তিনজনের।
তিনজনের।
হ্যাঁ এটার ভিতরে হচ্ছে ভাই আপনার সম্পূর্ণ এসএস, তারপরে তো হচ্ছে ফর্ম আপনার ব্রাদার্স কোম্পানি, দেশ কোম্পানি, দুইটা।
ভাই এটার ভিতরে কি দিছেন লেখা আছে?
হ্যাঁ অবশ্যই লেখা আছে, দেখানো যাবে একশো পার্সেন্ট।
দেখানো যাবে? ওকে দর্শক, দেখানো কিন্তু যাবে। খুব চমৎকার কিন্তু ফোম কিন্তু দেওয়া আছে। একজন আরেকজন খুলে দেন এটা দেখেন, মানে একেবারে এসএস এর মধ্যে কিন্তু করছে। এসএসটা কিন্তু দেখেন এখানে কিন্তু লেখা কিন্তু আছে একেবারে খোদাই করে। দেখেন মানে যেই কোম্পানির পাইপটা ব্যবহার করছে কত মিলির পাইপ, এটাও কিন্তু বলে কিন্তু দেওয়া আছে। দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু। এখন কি ও ফিটফাট ভিডিও সদরঘাট দেখাবেন নাকি?
ভাই এই যে সদরঘাট দেখাইতেছি, দেখেন এটা কি সদরঘাট আছে নাকি পদ্মা সেতুর
হ্যাঁ মানে দেখেন কি দিতেছে, এটা কিন্তু আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব দর্শক। যারা লাইভটা দেখতেছেন শেয়ার করে দেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করুন।
এই যে দেখেন ভাই, ব্রাদার্স কোম্পানি, একদম গ্যারান্টি লিখে দেওয়া আছে, আমার মুখে বলা কিছু নাই।
চল্লিশ বছর ব্রাদার্স কোম্পানি, ও দেশ কোম্পানি দেখেন, এবং মোটা একেবারে কয় ইঞ্চি?
হ্যাঁ, চল্লিশ বছরের গ্যারান্টি, দেশ কোম্পানি। হ্যাঁ, টু এইটটি, তিন ইঞ্চি ভাই,
তিন ইঞ্চি। ওরে ভাই একবার নরম, একেবারে তুলতুলে।
একদম সফট ভাই। চল্লিশ বছরের ভিতরে যদি কিছু হয় তাহলে আমি এবং ফর্ম কোম্পানি দুজনে মিলে এটা বহন করব। আপনি শুধু দিয়া দিবেন, নতুন নিয়ে যাবেন।
ওকে, নতুন কিন্তু নিয়ে যাবেন। এক মিনিট সময় কিন্তু দর্শক আপনাদেরকে দিব, এক মিনিটের মধ্যে কিন্তু কমেন্ট করতে হবে।
যে এটা এটা এক মিনিটের ভিতরে অবশ্যই কমেন্ট করার সুযোগ আছে।
ওকে, এই ফাঁকে আমরা কিন্তু আরো কিছু মডেল আপনাদেরকে দেখাবো, দাম দর কিন্তু জানাবো।
এই যে মধু মধু মধু, আই কিরে, এই রে রে বান দেওয়া, এই যে এটা দেখা, এটা এটা বান দেওয়া, এই কিরে লাল, এই কিরে মধু মধু।
ওই লাল, এই কিরে, এই লাল, এই দেখেন মানে লাল, আয় হায় দেখেন একেবারে চমৎকার কিন্তু ডিজাইন। যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু।
এটা ভাই চার ফিট, এটা দুইজনের, এটা চার ফিট, হ্যাঁ এটা চার ফিট।
হ্যাঁ, চার ফিট। ওকে, এইটাও কিন্তু নিতে পারেন। দাম কত
এটার দাম মাত্র আড়াইশ হাজার টাকা বর্তমানে, one point two M M দিয়ে তৈরি করা।
এইটা?
হ্যাঁ, এটা বান দেওয়া, এটা এখানে দেখাইতে পারি না, এটা লক করা।
এটার দাম কত?
এটার দাম, এটা এম এস এর ভাই, এটার দাম লাগছে বর্তমানে মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম, মাত্র বত্রিশ।
হ্যাঁ, পুরা ভিআইপি মাল।
ওরে ভাই, সামনের ডিজাইনটা যদি দেখাই, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু।
এই যে দেখেন ভাই, আমি মেলায় দিই তারপর দেখান,
ওরে ভাই, একেবারে কোনা কাটা, একেবারে রাজকীয় ভাব।
কোনা কাটা একদম রাজকীয় ভাব ভাই এম এস এর।
ওকে, এটার দাম কত?
এটার দাম ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
এটা হচ্ছে লোহার।
লোহার গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি আছে, দশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
ওকে, দশ বছরের কিন্তু লিখিত গ্যারান্টি পাবে।
ডিজাইনটা দেখেন ভাই,
ওটা ভাই সেই রকম ডিজাইন, মাখন, একেবারে কলিজা।
হ্যাঁ মাখন ডিজাইন। এই যে দেখেন এখন সুপার কলিজা, এই যে দেখেন এখন যে এটা খাট হবে কেউ বিশ্বাসই করতে পারবে না।
ওকে, এইটা কি ঠিক হইছে?
হ্যাঁ, এটা তো বান, শুধু লকটা এই যে বান ছিল, তখন আমরা লকটা খুলে দিছি।
বান খুলে দিছে?
এই যে দেখেন,
এ ওরে সেই রকম জিনিস।
এই কিরে লাল লাল মধু মধু মধু, ফায়ার সার্ভিস খবর দেন, আগুন,
এই কিরে দেখেন মানে কতটা চমৎকার, একেবারে আগুনের কালার।
পুরো আগুন ভাই।
এর দাম কত?
বত্রিশ হাজার টাকা, এটা বত্রিশ হাজার, এটাও বত্রিশ হাজার।
এইটা ওই পাশে গোল্ডেন সোনালী কালার।
হ্যাঁ, গোল্ডেন সোলারি কালার। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
ওকে,
এটা আপনার সম্পূর্ণ এসএস ভাই, সম্পূর্ণ এসএস।
সম্পূর্ণ আছে, দাম থাকবে?
এ আপনার, হ্যাঁ একদম সম্পূর্ণ এসএস। এটা বিছানা সহকারে এসএস,
ওরে দেখেন মানে বিছানা কিন্তু সম্পূর্ণ কিন্তু এসএস এর মধ্যে করা, এখানে কোনো ধরনের কাঠ কিন্তু ব্যবহার করা হয় নাই, সম্পূর্ণ কিন্তু এসএস।
এটা সম্পূর্ণ এসএস, এটা সম্পূর্ণ এসএস ভাই। ডিজাইনটা দেখেন ভাই, এই যে এটা যে সোফা আছে, এটা যে খাট হবে কেউ বিশ্বাসই করতে পারবে না।
ওরে সেই রকম কিন্তু ডিজাইন না, আসলেই সুযোগ কিন্তু নাই।
এটা হঠাৎ করে দেখলে আপনি এটা যে খাট হবে কেউ বিশ্বাসই করবে না। এই যে দেখেন, এটার দাম ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হতো না, ঈদ উপলক্ষে একটা অফার দিতেছি এটার উপরে, মাত্র পঞ্চাশ হাজার।
দাম কত? মাত্র ওকে পঞ্চাশ হাজার টাকায় সম্পূর্ণ কিন্তু
আপনি লাইফ টাইম গ্যারান্টি। এটা কিন্তু সম্পূর্ণ এসএস, একদম এই এই বাজু যা আছে বা এই আগার থেকে গুড়া পর্যন্ত সব এসএস।
ওকে, সব কিন্তু এসএস এর মধ্যে কিন্তু চমৎকার, এটাও কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এবার এটা তো চলে
আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিছিলাম, এখন আর কেউ প্রাইস কমেন্ট আছে তিরিশ সেকেন্ড দিব।
হ্যাঁ, তিরিশ সেকেন্ড দেন, তাহলে আমরা অন্য অন্য প্রাইসগুলো বলে আসি, তখন ওনারা মিলাই নিবে।
ওকে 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 তিরিশ ওকে তিরিশ সেকেন্ড সময় কিন্তু আপনাদেরকে দিলাম, তিরিশ সেকেন্ডের মধ্যে এটা দাম কমেন্ট করতে হবে। জয় চৌধুরী আঠাইশ হাজার পাঁচশো টাকা, নীলা চৌধুরী উনত্রিশ হাজার টাকা, খান হাসিব ভাই ছত্রিশ হাজার টাকা, সাইদুল ভাই আটত্রিশ হাজার টাকা হতে পারে। ওরে ভাই নীল কালার কত?
ভাই নীল কালার, ভাই এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা। এটা যেভাবে দিচ্ছি এটা ভাবে, শুধু পার্থক্য হচ্ছে এটার মধ্যে এটা এই যে আরেকটা তিরিশ সেকেন্ড তো এখন তো বলারও কিছু নাই, এটার মধ্যে সিট আছে, এটা সিট নাই।
হুম
এটা বত্রিশ হাজার, এই অনুযায়ী তিরিশ সেকেন্ডের ভিতরে বলার সুযোগ আছে,
ওকে, এইটার দাম কিন্তু বত্রিশ হাজার। এইটা এইটা কিন্তু পাশাপাশি প্রায় অল্প একটু ডিফারেন্স।
অল্প একটু ডিফারেন্স
ওকে, হামিদ ভাই বলতেছেন বত্রিশ হাজার পাঁচশো, রবিন ভাই বলতেছেন তেত্রিশ হাজার টাকা, ইউসুফ চৌধুরী ভাই তিরিশ হাজার টাকা, নাইমুর রহমান দুর্জয় ভাই আঠাইশ হাজার টাকা হতে পারে। ওকে, তাহলে এক মিনিট সময় কি দিব? এক মিনিট তো দিছি নাকি?
দিছি, অনেক দিছি। আবার আমাদের প্রাইসটা দেখেন কার ভাগ্যের সাথে মিলে যায়।
ওকে, এই ফাঁকে বলে দেন অর্ডার করার সিস্টেম।
হ্যাঁ অবশ্যই অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের যে কোনো জায়গার থেকে একদম হোম ডেলিভারি পনেরোশো ইয়া সরি পনেরোশো টাকা হচ্ছে হোম ডেলিভারি, পনেরোশো টাকা যে কোনো জায়গায়, আর তিনশো টাকা টোটালে আঠারোশো টাকায় আপনি বাড়িতে চলে যাবে।
হুম
আর জেলা সদর বন্ধ নিলে পনেরোশো টাকা।
বাড়িতে। ওকে, দর্শক যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া, জি যোগাযোগ করবেন।
এবং ঠিকানাটা হচ্ছে ঢাকা।
যাত্রাবাড়ি, ধলপুর, সুতিকালপাড়।
ওকে
তখন আপনি এটার প্রাইসে চলে যায়, এটার প্রাইস এটার প্রাইসটা হচ্ছে মাত্র তেত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা আমরা ছিল যে নির্ধারিত করা, কিন্তু এটা জানি যে অনেকেরই বলতে পারে যে তেত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা কীভাবে হয়।
ওকে চলেন শুরু করি। দাম কত?
আসলে আমাদের যে এই গোল্ডেন সিটটা ইউজ করছি, এই সিটটার অনুযায়ী রেটটা তো এটা তেত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
ওকে, তেত্রিশ হাজার
এখন কারিটা মিলছে আমাদের বলার আগ পর্যন্ত আপনি দেখেন, অবশ্যই ওনা উনি আমাদের সাথে যোগাযোগ করবে, ওনাকে একটা ক্যাপ্টেন বেড দেওয়া হবে, যেটার প্রাইস আছে সাত হাজার পাঁচশো টাকা।
ক্যাম্পেইন বেড।
আগে ছিল পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ বা তখন মাত্র সাত হাজার টাকা দাও, যে যে নেওয়ার ইচ্ছুক এই বেডগুলা দুইজনের আছে, একজনেরও আছে,
ওকে ওকে যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এতক্ষণ যাবো যারা লাইভে যুক্ত ছিলেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিবন ভাই।
আল্লাহ হাফেজ।